যে কোনো 12 পিস নিলে কিন্তু তোমরা হোলসেল সপ্তাহে আপডেট কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট একটা থাকছে খুবই পার্সোনালি অনেক বেশি পছন্দের, প্রাইস থাক। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি অনলাইন নিউ মার্কেটার। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু গাউনের কালেকশন দেখিয়ে দেবো, একদমই অফার প্রাইসে তোমরা পেয়ে যাবে। আর এগুলা কিন্তু তোমরা রাফ টাফ ইউজ করতে পারবে। ওকে, তো ফার্স্টে দেখিয়ে দেবো কোনটা ভাইয়া। আচ্ছা, ফার্স্টে আমরা এই কালেকশনটা দিয়ে শুরু করছি। এটা বেস্ট কালারের মধ্যে পাচ্ছ, উপরে কিন্তু এই যে এখানে নেকে এখানে তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ, নেকের পোর্শনটা পুরোটাই প্লেন করা থাকবে, আর স্লিপে কিন্তু এই যে স্মোকি করা থাকবে, আর নিচে র্যাফেল করা পাচ্ছ, অনেক বেশি সুন্দর। আর এটা কাপড় থাকবে মোমোসা সিল্কের মধ্যে, মানে এটা এত বেশি সফট ফিয়ার্স। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে সেম ডিজাইনের মধ্যে অনেকগুলা পেন পাবে, প্রত্যেকটা কিন্তু সেম ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। নেক্সট একটা থাকছে, আর ভাইদের শপটা মূলত হোলসেলের, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ, অনেকে অনলাইনে বিজনেস শুরু করতে চাচ্ছ, তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। যে কোনো কয় পিস নিতে হবে ভাই হোলসেলে?
12 পিস।
যে কোনো 12 পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর এত সুন্দর সুন্দর সব প্রিন্ট ফার্স্ট, মানে ভাইদের এখানে কিন্তু প্রতি সপ্তাহে আপডেট কালেকশন তোমরা পেয়ে যাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
প্রাইস থাকবে 650 টাকা, ডিসকাউন্ট।
প্রাইস থাকবে মাত্র 650 টাকা ফার্স্ট। এটা কিন্তু একদমই ডিসকাউন্ট প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। মার্কেটে কিনতে গেলে কিন্তু 800-900 টাকা প্রাইস নেই, আর এখানে কিন্তু তোমরা মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছ। নেক্সট একটা থাকছে খুবই সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু। নেক্সট একটা থাকছে ব্রাউন কালার, প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটার কোমরে কিন্তু খুব ঘন করে কুচি করা থাকছে, স্লিপটা প্লেন থাকবে। আর এটারও কাপড় থাকবে কিসের মধ্যে ভাই? এটার কাপড় থাকবে মমসা অ্যালেক্সের মধ্যে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে।
সাইডে পকেট আছে, দুই সাইডে পকেট আছে।
আচ্ছা, এটার সাথে কিন্তু পকেট পাচ্ছ। অনেকেই বলতেছিল যে আপু পকেটওয়ালা গাউন দেখাও, তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো, মানে কিছু জিনিস ক্যারি করতে পারবে পকেটে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে হোয়াইট কালারটা কিন্তু আমার পার্সোনালি অনেক বেশি পছন্দের, প্রাইস থাকছে মাত্র 650 টাকা।
650,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে ব্রাউন কালার। তোমরা যারা বরখা ইউজ করো তারা কিন্তু এটা নিয়ে পড়তে পারবে, মানে এটার সাথে ম্যাচিং এর একটা হিজাব কিনে নিলে কিন্তু বরখা হয়ে যাবে। প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে, আর 650 টাকা করে।
650।
এই কালারটা এত সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর এগুলোর কিন্তু অনেক রেপ্লিকা ভার্সন আছে, বাট ভাইদেরটা কিন্তু অরিজিনালটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। ঢাকার ভিতরে আপর চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে পার্পল কালার।
ডিজাইন একটু চেঞ্জ,
আচ্ছা, এটার ডিজাইনের শুধু স্লিপটাতে চেঞ্জ পাবে, যেখানে কিন্তু ক্রপ করা থাকছে, সাথে র্যাফেল করা থাকছে।
এটা পকেট ছাড়া।
আর এগুলোর বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে কত ভাইয়া?
54।
লং থাকবে 54, একটাই তাই না?
হ্যাঁ,
নেক্সট একটা থাকছে ব্রাউন কালার, নেক্সট আইটা দেখিয়ে দেবো রেড কালারের মধ্যে। ওয়াও ফ্রেন্ডস, এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। নেক্সট একটা থাকছে, আর এগুলা রাফ কোটা ইউজ করতে পারবে কিন্তু তোমরা। একটা থাকছে রেড কালারের মধ্যে, যারা একটু কালারফুল পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে। আর এগুলো হিজাবি নন হিজাবি সকল আপুরাই পরতে পারবে, গাউন হিসাবে কিন্তু তোমরা পরতে পারবে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ। সর্বোচ্চ কত পরতে পারবে ভাইয়া?
সর্বোচ্চ 44।
সর্বোচ্চ 44 পরতে পারবে, লং থাকবে 54। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা ডিজাইন একটু চেঞ্জ আছে।
আচ্ছা, এটা ডিজাইনে চেঞ্জ আছে। এটা বুকের পশনে কিন্তু যে ক্র্যাপটা পাচ্ছ, হাতাটা দেখিয়ে দেবো। হাতায় কিন্তু যেখানে খুব সুন্দর একটা বাটন করা থাকবে, প্যানেল করা থাকছে। নেক্সট একটা থাকছে পেস্ট কালার বা মিন্ট কালার, এই কালারটা কিন্তু খুবই সোভার কালারটা। নেক্সট একটা থাকছে ব্লু কালার। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। মানে এই দামে এই গাউনগুলো কিন্তু তোমরা মার্কেটে কোথাও পাবে না, একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভাড়া দিয়ে দিচ্ছে। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম। যার যেই কালার ভালো লাগবে, যেই ডিজাইন ভালো লাগবে, অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
একটু চেঞ্জ আছে।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটারও চেঞ্জ আছে। এটা নিয়ে এই যে ওইটা দেখালাম একটু ঘন করে ক্র্যাপ করা থাকছে, এটা পুরোটাই কিন্তু ক্র্যাপ করা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। এটার কাপড় থাকবে মোমো স্যালেক্সের মধ্যে, বডি থাকছে ফ্রি সাইজ, সর্বোচ্চ 44 পরতে পারবে, লং থাকবে 54। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটার একটু ডিজাইনের চেঞ্জ আছে। এখানে স্লিপটাতে কিন্তু যে এক কালারের কাপড় পাচ্ছে, দুবা চেরির মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একটা থাকছে পেস্ট কালার, সেম ডিজাইনের তিনটা কালার ভাইয়া, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাচ্ছ। এটা লাস্ট ওয়ান কালারটা বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম অনলাইন নিউ মার্কেটে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে Eastern Mallika shopping complex level 6-এ, shop number 80-81, Elephant Road, Dhaka 1205। যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।